কি আর পেলাম স্বাধীন করে, নেই সাদিনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ। স্বাধীন করে পেলাম মোরা এমন একটি দেশ। হাড় ভাঙা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম। রাজারা সব সুখে আছে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায় রে স্বাধীনতা। আমরা এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ। দেশের টাকা বিদেশ নিয়ে করছে দেশটা শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা। আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা?